এই পায়ের তলায় লোহা রেখে হ্যান্ডকাপ পিছনে দিয়ে চোখ বেঁধে এই যে এই টাইপের মোটা লাঠি হাতে ধরাতো, প্রথমে ধরিয়ে র্যান্ডম পিটাতো যতক্ষণ না পর্যন্ত পিসাব পায়খানা এবং লোহাটা আপনার গোড়ালির মধ্যে না ঢুকছে। 2018 সালের 2রা অগস্ট আমি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেই এবং আমি যখন ঢাকায় এসে পৌঁছাই রেলওয়ে স্টেশন বিমানবন্দরে, তখন দুপুর 2:30 কি 3টা হবে এমন একটা সময় আমি আমার ওয়াইফকে কল দিব যে আমি বাসায় আসতেছি। তো আমি ঢাকায় এসে যখন ফোনটা অন করি এবং আমার ওয়াইফকে ফোন দিই যে আমি বাসায় আসতেছি, তখন ফোনে কথা বলতে বলতেই পিছন থেকে হচ্ছে আমাকে জাপকে ধরে, আমার কোমরে এবং ঘাড়ে পিস্তল ঠেকায় এবং মাথায় কাপড়, কালো কাপড় দিয়ে বেঁধে গাড়ির ভিতরে। বাক স্বাধীনতার জন্য গুম হয়েছি 2018 2 আগস্ট এবং আমাকে কারাগার থেকে আমি উচ্চ আদালতে জামিন পাই। 3টি মামলা দেওয়া হয় প্রকাশনা ছাপাখানা অ্যাক্টে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এবং আইসিটি অ্যাক্টে, মিরপুর মডেল থানায়। তো 2.5 মাস কারাবরণের পরে যখন আমার উচ্চ আদালত থেকে জামিন হয়, আমাকে অক্টোবরের 27শে অক্টোবর জেলখানার ভিতর থেকে আমাকে আবার গুম করা হয় এবং ওখানে লেখা হয় যে পিএম এর অফিস থেকে অবজেকশন আছে। অবজেকশন আসলে আমাকে উচ্চ আদালত যেখানে জামিন দিছে আমাকে গাড়ি ঢুকায় র্যাবের আমাকে নিয়ে আসা হয়। আমার ওয়াইফ বাইরে দাঁড়ানো, সে আমাকে চিঠি লিখতেছে যে আমি তোমাকে নিতে পারবো না। আমিও ওকে বলছি যে তুমি আসলেই আমাকে নিতে পারবে না। তার আগের 2 দিন আগে আমাকে কন্ডেম সেলের মধ্যে নিয়ে রাখছে। নির্যাতনের কথা বাদ দিলাম ভাই, সেভারাল টাইম ক্রস ফায়ারে নিছে, ক্রস ফায়ারে নিছে আর বলতেছে যে সূরা পড়ো, দোয়া পড়ো, যা পড়ো, লাথি মেরে আমার গাড়িতে উঠাই নিছে। কি দেশে বসবাস করছে? আপনারা তো সাংবাদিক মানুষ, তখনও তো ছিলেন, ছিলেন না? কথা বলছেন কেউ? আমরা বলছি, আমরা পারছি, কিন্তু আমরা তো চেষ্টা করছি।
একটা কথা একটু বলি, ও যখন গুম, আমি তখন পলাতক। আমি টেলিভিশনে দেখতেছি যে ওকে এবং মেহেদী আফজাল ইভান দুইজনকে র্যাবের মিডিয়া সেলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তারা তাদের ভাষণ দিচ্ছে, অসংখ্য সাংবাদিক সামনে বসে আছে। একটা মানুষের প্রশ্নটা তাদেরকে প্রশ্ন করা যে উচিত, এই মিনিমাম এথিকটুকু সেদিন কেউ দেখানো নাই, কেউ দেখায় নাই। আমি তো যতটুকু বুঝি এটা একটা মিনিমাম এথিক, আমরা বুঝি পরিস্থিতি কি ছিল সেটা আমরা বুঝি, বাট কেউ না কেউ তো সাহস করতে পারতো ভাই।
এই মহিউদ্দিন ফারুকীর কথাই বলি ভাই, এই মালটাই তো আমাদেরকে গুম করছে, রাইট? তাহলে এই মহিউদ্দিন ফারুকী যদি ভিতরে থাকে এবং তার ওয়াইফ যদি বাইরে থাকে এবং গাড়ি ঢুকায়া যদি নিয়ে যাওয়া হয়, কোথায় নিবে জানে না, জেলার জানে, পিএম অফিস জানে, আর যারা নিতে আসছে তারা জানে, আর এর বাইরে আমার ওয়াইফ জানে না, আমিও জানি না আমাদের কোথায় নিয়ে যাইতেছে, এবং ভিতরে আমার ভাই সেও জানে না যে আমার কোথায় নিয়ে যাইতেছে। ওনার দুটা বাচ্চা, কিছুদিন আগে আমি গুম হওয়ার কিছুদিন আগে ওনার ওয়াইফ মারা গেছে, দুইটা বাচ্চা, একটার বয়স হচ্ছে 6 মাস আর একটার বয়স হচ্ছে 2 বছর। সেই সময়ে উনি ভিতর থেকে বলতেছে, রাজন যদি তুমি বের হতে পারো তাহলে আমার বাচ্চা দুইটাকে একটু দেখে আইসো। পায়ের তলা দিয়ে না ঢুকছে, রক্ত যতক্ষণ পর্যন্ত না বেরোচ্ছে, আপনি কতক্ষণ পর্যন্ত ভাই দুই আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড় করে দাঁড়ায় থাকতে পারবেন বলেন? তো রাতের বেলা ক্রস ফায়ার নিয়ে যাইতো, বলতো যে আমরা ওই ট্রাউজার এবং গেঞ্জিতে, কারণ তখন তো 2014-15 দিকে আমরা গুম খুনের লিস্ট করছি, তালিকা করতাম যে কারা করতেছে এগুলা, ওই ফ্যামিলিকে কিছু দেওয়ার জন্য। তো আমাদের আইডেন্টিফাই করতে পারতাম না যে কার লাশ, মানে এটা কার কোথায় বাড়ি। তো আমরা কি করতাম, ট্রাউজার এবং গেঞ্জির ভিতরে নাম লিখে রাখতাম, মোবাইল নাম্বার লিখে রাখতাম, অ্যাটলিস্ট আমার ওয়াইফ এবং আমার পরিবার যেন আমার লাশটা পায়, এবং কেউ না কেউ যেন ওই গেঞ্জিটা উল্টাতে গিয়ে বা ট্রাউজারটা খুলে দেখে যে না এখানে একটা নাম্বার পাওয়া গেছে, ফোন দিয়ে। আমরা এইভাবে চলছি, আমাদের উপরে এইভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে।